আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ইমিডিয়েট 20 ফিট রাস্তার সঙ্গে চালা 19 শতাংশ একটা জমি, 19.5 শতাংশ একটা জমি, যেটার রেট হচ্ছে ৮০,০০০ টাকা শতাংশ। চালা উঁচু জমি, ঘনবসতি সম্পন্ন এলাকাতে। এই যে এটা একটা কোম্পানি জমি কিনে রাখছে, কোম্পানি করবে, বৃষ্টির সিজন গেলে এই রাস্তাটাও পাশ হয়ে আছে, ব্রিক সোলিং রাস্তা হবে। এখানে সম্পূর্ণ জমিটা আছে চালা জমি। এটা হচ্ছে আপনার 19.5 শতাংশ, মাত্র ৮০,০০০ টাকা শতাংশ জমি। এই যে 20 ফিট রাস্তাটা আসলো, এই যে আমি রাস্তা যাচ্ছি, এই যে এই রাস্তাটা 20 ফিট, এটা ব্রিক সোলিং পাশ হয়ে আছে, হয়ে যাবে। এটা হচ্ছে চাপুটিয়া গ্রাম, ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। মজা কি
ওটা মনে হয় কাপড় ভুল করছে নাকি?
চাপুলিয়া মৌজা পড়ার কথা। যাই হোক, মোজার একটা কাগজ দেখলে বোঝা যাবে, মোজা এগুলা ফ্যাক্ট না।
পরে কাগজ দেখে।
এই যে এটা কোম্পানির জমি, ওনারা এটা ইয়া করে রাখছে, কি বলে এটা, এই রাস্তা পাশ করে রাখছে, হয়ে যাবে, ব্রিক সোলিং রাস্তা হয়ে যাবে as soon as possible। রাস্তাটা হয়ে গেলে তো দাম বাড়বে জানেনি। তা ফুলবাড়িয়া লন্ডন বাজারের কাছে এই রাস্তাটা বের হবে গিয়ে লন্ডন বাজার দিয়ে, সরি ইটালি বাজার দিয়ে গিয়ে বের হবে।
ইতালি বাজারের কাছে।
খুবই সুন্দর চালা একটা জমি,
আসসালামু আলাইকুম।
ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তা থেকে 200 গজের মতো ভেতরে।
ফোন দিতেছি ধরেন না, জমিতে আইছিলাম পাড়ি নিয়ে না আসি তো ওই মসজিদের বারে বাইরে হতেছি জমির থেকে। মানে বলে আরো দুটো জায়গা আছে, তাহলে আইন দিয়ে তাড়াতাড়ি আহের জমিটা দেখিয়ে দেন একটু তাড়াতাড়ি। এখানে আরো দুটো জমি আছে, বুঝছেন? ভিডিও অফ করে রাখেন, কথা বলেন।
পরে দেখি সেদিকে আশেপাশে ঘনবসতি, সামনে একটা মসজিদ,
ভিডিও অফ করে রাখেন তো মসজিদটা দেখে দিই। ওই যে রাস্তা দেখা যাবে না, ভিডিও অফ করে রাখেন।
এটা আশেপাশে যথেষ্ট পরিমাণ ঘনবসতি, কোম্পানি টম্পানি ঢুকতেছে, আস্তে আস্তে এগুলো উন্নত হবে। যারা অল্প দামে কিনতে চাচ্ছেন এখন দেখে রাখবেন। আমি সামনের মসজিদটা দেখে ভিডিওটা শেষ দিচ্ছি। এই যে হাইটে আসলাম, 1 মিনিটও লাগে নাই। কাদার ভিতরে ভালো রাস্তা হলে 30 সেকেন্ডের মতো লাগবে। কাদার ভিতরে হাইটা অভ্যাস নেই, যার কারণে আমার একটু স্লো হয়ে যাচ্ছি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই সামনে একটা মসজিদ, এই যে এদিক দিয়ে চলে গেল ফুলবাড়ি বাজার থেকে, এদিকে হলো ইটালি, সরি কি বাজার জানি ভুলে গেছি, সিঙ্গাপুর বাজার, কাতার মসজিদ, কাতার কোম্পানি আছে একটা। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।